বেশিরভাগ পুরুষ কোরআন পড়তে পারে না, ঠিক না বেঠিক? আর আচ্ছা, মা বোনেদের বসার জায়গা আছে? মা বোনেরা ওখানে বসে আছে, তাই তো? পর্দা করে দেওয়া আছে। আমার ধারণা বেশিরভাগ মেয়ে ছেলে কোরআন পড়তে পারে, ঠিক না বেঠিক? আচ্ছা, এটা হলো কেন বলুন? মেয়েরা তো জলসা দেয় না, মেয়েরা জলসায় চাঁদা দেয়, পুরুষরা খেটে মেহনত করে জলসা দেয়। এটা হলো কেন? পুরুষরা কোরআন পড়তে পারে না, মেয়েরা কোরআন পড়তে পারে। বাড়ি থেকে ভাববেন, একটু উদাহরণটা দিচ্ছি, একটু দাঁড়ান। তার আগে একটা কথা আপনাদের বলি, হিন্দু মুসলিম কাঁধে কাঁধ মিলিয়ে চলবেন, হিন্দু মুসলিম কাঁধে কাঁধ মিলিয়ে চলবে। খবরদার হিন্দু মুসলিম কোনোদিন ডিভাইডেড করবেন না। যারা করে জানবেন প্রকৃত শিক্ষা তাদের মধ্যে নেই। মনে রাখবেন। আসছে আওয়াজ আছে, মাইকটা ভালো। আরে মাইক ভালো, আমি বলছি তো, কি লোক, মাইক ভালো। আমি জানি এমন একটা টাইমে উঠেছি না, মানুষের ঘুম পাবে, তো এইরকম ভাবে হালকা আওয়াজে কথা বলছি এখন। আর যেটা দেখবেন ঘুমোচ্ছে, ফট করে কানের ধারে
বলেন যেন সুবহানাল্লাহ,
চমকে উঠবে, ঠিক না বেঠিক? আমি তো বুঝতে পারছি এখান থেকে। সুতরাং ঠিক টাইম হলেই এমন একটা ধাক্কা মারবো না, ওর ঘুমের পিন্ডি চটকে যাবে। চলো, হিন্দু মুসলিম কাঁধে কাঁধ মিলিয়ে চলবেন। মনে রাখবেন, সৃষ্টিকর্তা আরাধনা উপাসনা পদ্ধতিটা আমাদের আলাদা হতে পারে। মানুষ হিসেবে প্রত্যেকেই আমরা হলাম আদমের সন্তান, ঠিক না ঠিক? মনে রাখবেন, এই ডোম জুড়ে আমি বলে যাচ্ছি, কিসের হিন্দু কিসের মুসলিম পার্থক্য করেন আপনারা? আপনারা কি জানেন হিন্দুদের রক্তের ভিতরে মুসলমানদের রক্ত আছে, আর মুসলমানদের রক্তের ভিতরে হিন্দুদের রক্ত আছে? প্রমাণটা দেব। আপনাদের এলাকায় ব্লাড ডোনেশন ক্যাম্প হয়, রক্তদান শিবির হয়? ব্লাড যখন নেওয়া হয় তখন বলা হয় নাকি, এই ও হিন্দু ও রক্ত আলাদা কর, ও মুসলিম ওর রক্ত আলাদা কর, বলে নাকি? আরে ব্লাডের মধ্যে কাস্টের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে কালারের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে জেন্ডারের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে গ্রুপের ডিভাইডেড করা হয়। ব্লাডের চারটে গ্রুপ, কটা ব্লাডের কটা গ্রুপ? চারটে। কি কি? A, B, সি নয়, জানে না, খালি সি বলতেছে। A A B A B, কি বললাম? A B R ও, কি বললাম? আবার বলুন, আগে ব্লাড গ্রুপটা জানুন। ও নিজের ব্লাড গ্রুপ নিজেই জানে না, এখানে বসে জলসা শুনছে, ঠিক না বেঠিক? এখানে অনেক লোক আছে ও নিজের ব্লাড গ্রুপ জানে না। A B A B R ও, প্রত্যেকটার মাইনাস প্লাস। একটা হিন্দুর রক্তের ভিতরে তিনটে জিনিস পাওয়া যায়, লোহিত কণিকা, শ্বেত কণিকা, অনুচক্রিকা। As a same, no difference. একটা মুসলমানের রক্তের ভিতরে ওই তিনটেই পাওয়া যায়। কিসের হিন্দু কিসের মুসলিম পার্থক্য করেন? যারা করে তাদের মতো নিকৃষ্ট পৃথিবীতে নেই একটা। চলে যান কলকাতা মেডিকেল কলেজ, চলে যান Chittaranjan college hospital medical college, চলে যান SSKM PG, এমার্জেন্সির সামনে 1 ঘন্টা দাঁড়িয়ে থাকবেন, বুঝতে পারবেন কত মানুষ ঢুকছে, লাশ হয়ে বেরোচ্ছে, এক বোতল রক্তের জন্য পাগলের মতো ছুটছে। হিন্দু মুসলিম দেখেন ব্লাড দরকার। এরা যদি এইটুকু এদের সেন্সে থাকে তাহলে হিন্দু মুসলিম মারামারি করবে না। এইটুকু সেন্স, এইটুকু জ্ঞান যদি ওদের থাকে, এইটুকু জ্ঞান, সেটুকু নেই। কিভাবে মানুষ পাগলের মতো ব্লাডের জন্য খুঁজছে, ঠিক না বেঠিক? কিসের হিন্দু কিসের মুসলিম? একই কলের জল খাই, একই রাস্তায় চলাফেরা করি, একই আকাশের নিচেই থাকি, একই সূর্যের কিরণ গায়ে লাগাই, একই চাঁদের প্রতিফলিত রশ্মি রাতে ব্যবহার করি, একই অক্সিজেন বারে বারে নিই, কার্বন ডাইঅক্সাইড ছেড়ে দিই, ঠিক না বেঠিক? সকাল হলে মুসলমান তুমি হিন্দুর দোকানে মিষ্টি কিনে খাও, হিন্দু তুমি মুসলিমের দোকানে বসে চা খাও। তুমি ধর্ম নিয়ে আলাদা করো, লজ্জা করে না? খবরদার নয়। হিন্দু, এই হিন্দু, মন্দিরে যাকে তুমি গিয়ে ঈশ্বর বা ভগবান বলে ডাকো, তাকে জীবনে মন্দিরে পাবে না। এ খ্রিস্টান, গির্জায় গিয়ে যাকে গড বলে ডাকো, তাকে জীবনে গির্জায় পাবেন। এ মুসলমান, গালে দাড়ি মাথায় টুপি দিয়ে মসজিদে তাকে আল্লাহ আল্লাহ বলে ডাকো, ও আল্লাহকে মসজিদে পাবে তো? চলুন, তিন ধর্মের লোক আমরা সৃষ্টিকর্তাকে খুঁজতে বেরোই। সৃষ্টিকর্তা নিজেই বলছে, আল্লাহ নিজেই বলছে, আমাকে খুঁজতে যেতে হবে না, তোদের খুঁজতে যেতে হবে না। আমি কোথায় আছি জানিস? কোরআন জানিয়ে দিচ্ছে, শুনে নিন। কোরআনে বলা হয়েছে সৃষ্টিকর্তা কোথায়, শুনুন। ওয়ালাকাদ খালাকনাল ইনসানা ওয়া না'লামু মা তুওয়াসবিসু বিহি নাফসুহু ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। 26 নম্বর পারা বা খণ্ডে 18 নম্বর পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনে বলা হয়েছে, সৃষ্টিকর্তা আল্লাহ বলছেন, এ মানব জাতি, কি বললো কি বললো কি বললো? আচ্ছা, এখানে হিন্দু মুসলমান বলে কিছু বলেছে? হে মানব জাতি, আমি তোদের সৃষ্টি করেছি, তোদের মনের মধ্যে ভালো মন্দ যা কিছু আছে সব আমি সৃষ্টিকর্তা জানি। তোরা যেন কোনোদিন ভাববি না আমি সৃষ্টিকর্তা অনেক দূরে। না না না, আমি তোর ঘাড়ের শিরারও নিকটবর্তী। একবার অন্তরে অন্তঃস্থল থেকে আমাকে সৃষ্টিকর্তা আল্লাহ বলে ডাক দিন, আমি সৃষ্টিকর্তা তোরও ডাকে সাড়া দেব। এজন্য বলি, কোথায় স্বর্গ কোথায় নরক, কে বলে তা বহুদূর। মানুষের মাঝে স্বর্গ নরক, মানুষেতে সুরাসুর। স্বর্গ খুঁজতে বেরিয়েছো মসজিদে, স্বর্গ খুঁজতে বেরিয়েছো মন্দিরে, হ্যাঁ, স্বর্গ খুঁজতে বেরিয়েছো তুমি গির্জায়, পাবে না। স্বর্গ কোথায় পাবে চলো দেখে নি। জান্নাত কোথায় পাবে চলো দেখে নি। সৃষ্টিকর্তা বলছে, তোরা দুটো জিনিস কর। কটা কটা? দুটো। আমি আপনাদের করজোড়ে বলে যাচ্ছি। সৃষ্টিকর্তা বলছে, তোরা দুটো জিনিস কর, তাহলে তোরা আমাকে পাবি, পরকালে স্বর্গ যাবি, স্বর্গে যাবি বা জান্নাতে যাবি, হেভেনে যাবি। দুটো জিনিস কর। কি কি? এক নাম্বার, 100% 100% আমাকে বিশ্বাস কর। কত পার্সেন্ট বিশ্বাস করতে হবে আল্লাহকে? 100% সৃষ্টিকর্তাকে আপনি বিশ্বাস করুন। সব সময় চলার জীবনে জানবেন আমার কেউ নেই, একজন আছে, আল্লাহ। কিছু বুঝতে পারছেন? সৃষ্টিকর্তা বলছেন 100% আমাকে বিশ্বাস কর তোরা।
তোর যা চাওয়া, যা চাওয়া, যা প্রয়োজন সব কিছু তুই কাউকে বলিস না, আমাকে বল। আমাকে বলবি। কখন বলবি? তোর দেহটাকে পবিত্রতা অর্জন করবি, অন্তরটা পরিষ্কার করবি, দেহটাও পরিষ্কার করে নিবি, বাইরে ভেতর, বাইরে ভেতরটা পরিষ্কার করে আমাকে একদম অন্তরের অন্তঃস্থল থেকে আমাকে ডাক দে। আর আমার কাছে তুই আমাকেই তুই ভরসা কর যে আমার খাওয়া দাওয়া, চলা ফেরা, ওঠা বসা সবকিছু পেছনে হলো একজন, তিনি কে? আল্লাহ। আল্লাহ নিজেই বলছে, আমি বলিনি। এই জলসা কমিটি, জলসা যখন দেবেন কারোর উপরে ভরসা করে জলসা দেবে না, জলসা দেবেন একজনের উপরে ভরসা করে। কে? জোরে বলুন। কোরআন বলছে, আমি বলিনি, কোরআন বলছে। ইদা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। 4 নম্বর পারা, 10 নম্বর পৃষ্ঠা, 3-4 নম্বর লাইন, সূরার নাম সূরা আলে ইমরান। আল্লাহ বলছেন, বান্দা তুই যখন কোনো কাজ করতে যাবি, পৃথিবীর কোনো ব্যক্তি বস্তুর উপরে ভরসা করে কাজে নামবি না, একমাত্র আল্লাহর উপরে ভরসা করে কাজে নামবি। যারা আল্লাহর উপরে ভরসা করে কাজে নামে, আমি আল্লাহ তাদের অত্যন্ত ভালোবাসি। একটা উদাহরণ দেবো? বলুন বলুন। বলেছিলাম মনে আছে? একই রাস্তা, দুইজন লোক, দুটো দল গেল, একটাই রাস্তা, দুটো দল গেল। প্রথম দলটা পার হয়ে গেল আর দ্বিতীয় দলটা ডুবে মরে গেল। রাস্তাটার নাম হলো দুই নদীর মাঝখানে, নীল নদীর মাঝখানে, নদীর মাঝখানে রাস্তা। দুটো দলকে, একটা হলো মুসা নবীর দল, একটা হলো ফেরাউনের দল। মুসা নবীর দল বল পার হয়ে গেল, ফেরাউনের দল বল ডুবে মরে গেল। ভরসাটা শুধু রাস্তার উপরে নয়, ভরসাটা করুন আল্লাহ সৃষ্টিকর্তার উপরে। মুসার বিশ্বাস ছিল, ভরসা ছিল সৃষ্টিকর্তার উপরে, ফেরাউনের ভরসা ছিল রাস্তার উপরে। এটাই পার্থক্য। মুসা নবী যদি সৃষ্টিকর্তার উপরে ভরসা করে নদী পার হতে পারে, ইউনুস নবী যদি সৃষ্টিকর্তার উপরে ভরসা করে মাছের পেট থেকে উদ্ধার হতে পারে, ইউসুফ নবী যদি সৃষ্টিকর্তার উপরে ভরসা করে কুয়া থেকে উঠে বা রাজসিংহাসনে বসতে পারে, ইব্রাহিম নবী যদি সৃষ্টিকর্তার উপরে ভরসা করে আগুন কুণ্ড থেকে বের হয়ে ফুলের বাগানে যেতে পারে, ঈসা নবী যদি সৃষ্টিকর্তার ডাকে সাড়া দিয়ে চলে যেতে পারে, আপনি কেন পারবেন না? আপনি কেন পারবেন না? আপনি সৃষ্টিকর্তাকে ডাকুন। তাই সৃষ্টিকর্তা বলছেন 100% আমাকে বিশ্বাস কর, আমার উপরে ভরসা কর। মনে রাখবি পৃথিবীতে কেউ নেই মানে আমি তোর সঙ্গে আছি। আমি যাকে অপমান করব, সৃষ্টিকর্তা বলছেন আমি যাকে অপমান করব ঘরের বিছানায় অপমান করব। বুঝতে পারছেন না? ঘরের বিছানায় শুয়ে থাকবে খাটে, ওই বিছানায় ওকে অপমান করে দেবো। আর আমি যাকে সম্মান দেব, কুঁড়ে ঘর থেকে তুলে এনে রাষ্ট্রপতি বানিয়ে দেবো। বলবো, আরে দু লোকটা মারা গেল কদিন আগে, ভারতের রাষ্ট্রপতি, প্রাক্তন রাষ্ট্রপতি এপিজে আব্দুল কালাম, কোটিপতি ঘরের ছেলে, পড়াশোনায় মা, পড়াশোনা যখন করতো তেল ছিল না। তা উনি বলছেন, আমার মা আমার জন্য, আমার পড়ার জন্য একটু একটু করে তেল জমিয়ে জমিয়ে রাখতো, আর আমার মা আমার জন্য রাতকে রাত জেগে বসে থাকতো, আমি আব্দুল কালাম পড়ব। সে আজ রাষ্ট্রপতি হয়ে গেল। সৃষ্টিকর্তা, এরই নাম সৃষ্টিকর্তা। কি বুঝলেন? লেখাপড়া কি জিনিস? ভরসাটা তার উপরে রাখুন, দেখবেন ঠিক পেয়ে যাবেন সবকিছু। আপনার তো বিশ্বাস তো তার উপরে নেই। অনুরোধ করে বলে যাচ্ছি, এক নম্বর তিনি বললেন, বিশ্বাস যখন করবি আমার উপরে বিশ্বাস করবি। মনে রাখবি এই পৃথিবীতে আর কারোর উপরে 100% বিশ্বাস করিস না। তো জীবকে বিশ্বাস নেই দাঁতের দিয়ে, ঠিক না বেটি? জীবকে বিশ্বাস নেই দাঁতের দিয়ে, দাঁত সুযোগ পেলেই জীবটাকে কামড়ে দেবে, ঠিক না বেটি? তুই বিশ্বাস করবি আমার উপরে। দুই নাম্বার হলো, পৃথিবীতে যতদিন বাঁচবি, পৃথিবীতে যতদিন বাঁচবি ভালো কাজ করে করে যাবি, মানুষের উপকার করতে না পারলে ক্ষতি করতে যাবি না। আর আমরা কি করি? মানুষের ক্ষতি করতে পারলে বাঁচি, ঠিক না বেটি? এখানে কত মানুষ বসে আছে, লোকের গোঁজা মেরে মেরে এসছে, ঠিক না বেটি? রাগ করবেন না। হুক মেরে কারেন্ট নিয়ে পাকা চালিয়ে তাহাজ্জুদের নামাজ পড়ছে। এ মুসলমান এমন, আমরা মদখোরকে মসজিদ থেকে মেরে বের করে দিই আর সুদখোরকে মসজিদের সভাপতি বানিয়ে দিই, ঠিক না বেটি? মদখোরকে বের করে দিই আর সুদখোরকে মসজিদের সভাপতি বানিয়ে দিই। কি আজীব জিনিস দেখুন।
আমার মায়ের প্রতি ভক্তি শ্রদ্ধা নেই, শাশুড়ির প্রতি অত্যাধিক ভক্তি শ্রদ্ধা। নিজের মাকে আম্মা জান বলে ডাকে না, শাশুড়ির প্রতি অত্যন্ত বিনয়ী জামাই, খুব বিনয়ী জামাই। আচ্ছা, কেনই বা শাশুড়িকে বলবে না? আচ্ছা ভাই, একটা ছোট প্রশ্ন করি, আপনাদের বাড়ির মালিক কে? আপনারাই তো নাকি? আপনাদের বাড়ির গার্জেন কে আপনারাই তো? জোরে বলুন না। আমার বিশ্বাস হয় না, আমার বিশ্বাস হয় না, রাগ করবেন না। এখনই যদি আমি একজনকে বলি, ভাই ডোমজুড় থানা থেকে পার করে ওপারে ওই একটা কলেজ আছে, ওই কলেজের গায়ে দু কাঠা জায়গা আছে, কিনবি রাস্তার ধারে? ওই লোকটা কি বলবে জানেন? ওর নিজস্ব কোনো পার্টস নেই। ও আমাকে বলবে, দাঁড়া ভাই, বাড়িতে আলোচনা করি। ঠিক না বেঠিক? বাড়িতে গিয়ে বাপের পরামর্শ নেবে না, বড় ভাইয়ের পরামর্শ নেবে না, মায়ের পরামর্শ নেবে না, কার পরামর্শ নেবে জানেন? মিসেস বালিশ মন্ত্রী, বইয়ের পরামর্শ নেবে। কেন? কেন নেবে? কারণটা কি? কারণটা শুনুন। বাসর রাতে যখন ঢুকেছিল, আপনারা কি বলেন বিয়ের প্রথম রাতটাকে কি বলেন? বাসর রাত না জোড়ের রাত? হ্যাঁ? জোড়ের রাত। আসলে জোড় বেজোড় যা পারে হোক, তাহলে বাবা ওই বাসর রাত, ফুলসজ্জার রাত, জোড়ের রাত, যাই পারে বলেন একই। হ্যাঁ, ওই রাতে যখন ঢুকেছিলাম না, ওই রাতে যখন বউয়ের কাছে গিয়েছিলাম, তখন মনে মনে বলেছিলাম, মাথা হেঁট করে হাত জড়ো করে মনে মনে বলেছিলাম, 50,000 টাকা ইয়াম্মা গাড়ি 5 ভরি সোনার বিনিময়ে আজ থেকে তোমার বাপের কেনা চাকর গোলাম হইয়া গেলাম, তুমি যাহাই বলিবে তাহাই শুনিব, গন্ডগোল যদি করি মারিতে দ্বিধাবোধ করিবে না, আর যদি তোমার বিনা অনুমতিতে কোনো কাজ করিয়া ফেলি তাহলে গন্ডগোল আর দুটি বেলা মারিতে দ্বিধাবোধ না করিয়া, কোনো গন্ডগোল না করিয়া তুমি আমাকে করিবে কি, যা শাস্তি দিবে আমি তাহাই মাথা পাতিয়া মানিয়া লইব। শুধু তাই নয়, তোমার বিনা অনুমতিতে যদি কোনোদিন কোনো কাজ করি তাহলে তুমি করবে কি, মহিলা সমিতি কেস করিবে, বধূ নির্যাতন কেস করিয়া আমার বাপের জেল খাটাবে, আমার কেলানিকা হবে। হয়েছে? হয়েছে তো? ভুল বলেছি কি? বাড়ি দিকে ভাববে। আপনাদের এলাকায় পাঁঠা বিক্রি হয়?
পাঁটা বিক্রি হয়, খাসি বিক্রি হয়। এই ওই পাঁটা ওই খাসির কথা বলিনি, দুপায়ে পাঁটা দুপায়ে খাসি। ছেলের বাপের কবর কেনার জায়গা কম পড়েছে, মেয়ের বাপের কাছ থেকে নেয় বিয়ের পণ। ঠিক না বে ঠিক? রাগ করো না, অতি বাস্তব কথা বলছি। আজ বিয়ের পণ, যাদের চারটে কন্যা হয়েছে, এক মিনিট শুনে যান, এই কথাগুলো শুনে যান, পরিবর্তন করবেন। যাদের চারটে কন্যা আছে দেখবেন কন্যা দায়ে মানুষ ভিক্ষা করছে, কন্যা দায়ে মানুষ দেনা করছে, ঋণ করছে মেয়ের বিয়ে দিতে গিয়ে। আর ছেলের বাপেরা নিতে পারলে বাঁচে। আমি বলি আল্লাহ, এত লোকে ক্যান্সার হয়, এ মালগুলো কেন বাদ যায়? খারাপ ভেবো না বাপ, বাস্তব কথা বলছি। কোরআনে আছে 250 রকমের হারাম, 250 রকমের হালাল। এই যুবক ছেলেরা, এই কোন মেয়েকে বিয়ে করবে, কোন ছেলেকে জামাই করবেন শুনে নিন আজকে। যে ছেলের মধ্যে দুটো গুণ পাবে, কটা কটা কটা, যে শুনে নিন, আপনাদের মেয়ে আছে তো অনেকের, কোন ছেলেকে জামাই করবেন? খালি একলা বাপের একটা ছেলে দেখে ছুটবেন, ফেসে যাবেন। সব একলা বাপের একটা ছেলে সমান নয়। কিছু যুবতী মেয়ে আছে, কিছু যুবতী মেয়ে আছে এই পাড়ায়, জানি না আল্লাহ ভালো জানে। যুবতী মেয়ে আছে, ও একটা ছেলেকে ভালোবাসে, ছেলেটা বেকার ছেলে, কিচ্ছু নেই, কিচ্ছু নেই, ওর বেকার ছেলে। করেছে কি জানেন? ও বেকার ছেলে, ওর কিচ্ছু নেই। মেয়েটা করেছে কি, ছেলেটা রাস্তায় দুদিন যাচ্ছে, যেতে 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 হঠাৎ একদিন মুচকে মুচকে হেসেছে, চার দিন চারবার চেয়েছে, ওতেই ও প্রেমে পড়ে গেছে। ব্যাস, হঠাৎ একদিন করেছে কি, মেয়েটার দুতলা বাড়ি ছিল, ছেলেটার কিচ্ছু নেই। মেয়েটা দুতলা বাড়ির উপরে দাঁড়িয়ে আছে, ছেলেটা একটা ওর বন্ধু মোটর সাইকেল কিনেছে। ছেলেটা ওর বন্ধুকে বলছে, বন্ধু তোর মোটর সাইকেলটা দিবি, একটু ঘুরে আসবো। তা বন্ধু বন্ধুকে চড়তে দেয় না। আরে ভাই বলুন না, ও চড়তে দিয়েছে। ছেলেটা করেছে কি, মোটর সাইকেল, নতুন মোটর সাইকেলটা এনে এমনি ওর প্রেমিকার ঘরের সামনে বেঁকে দাঁড়িয়ে আছে আর মোবাইলে ফোন করছে। প্রেমিকাটা দুতলায় দাঁড়িয়ে দেখছে, ওরে সর্বনাশ, আমার প্রেমিক একটা মোটর সাইকেল কিনেছে, আর মোবাইলে ফোন করছে। মোবাইলে এমনভাবে কায়দায় ফোন করছে, মোবাইলের পেছনের কভারটা মেয়েটা দেখতে পাচ্ছে, দেখছে আপেল কামড়ানো, মানে আইফোনের সেট, আর সামনের দিকে মাল বোতাম টেপা। ভুল বললো?
এই বাচ্চাগুলো বুঝতে পারছে? বললে হবে, এসব কি নর্মালের বাচ্চা? সব সিজারের বাচ্চা, বহুত চালাক। চলো বল এদিকে। বাচ্চাগুলো দেখেছে কত ইন্টারেস্ট, মানে বিয়ের কথা বললে বুড়োদের থেকে এখন বাচ্চারা খুব ইন্টারেস্ট। চলো, কোন ছেলেকে জামাই করবে প্লিজ? আরে হাসিটা ওই হাঁটু পর্যন্ত থাক, হাঁটুর উপরে তুলবেন না, হাঁটু পর্যন্ত থাক, ওখানে আবার নিচে নেমে যেতে হবে। চলো, কোন ছেলেকে জামাই করবেন? যে ছেলের মধ্যে দুইটা গুণ পাবে। এক নাম্বার ছেলেটি সৎ ছেলে কিনা খবর নেবে। সৎ কাকে বলে বক্তব্যের শুরুতেই বলেছি, মনে পড়ছে না ভুলে গেছেন? দুই ঠোঁটের মাঝখানে, দুই রানের বীজখানে। এক নাম্বার ছেলেটি সৎ ছেলে কিনা খবর নেবে। দুই নাম্বার ছেলেটি কর্মী কিনা খবর নেবে। কর্মী বোঝেন? পরিশ্রম করে, কি বলেন আপনারা? কাজ করে, কাজ করে, কি মেহনতি ছেলে বলে নাকি? খেটে খায়, খেটে খায় নাকি? আমার একটা বাস্তব অভিজ্ঞতা বলছি, শুনুন, অবাক হয়ে যাবেন। আমার এক বন্ধু, একটি মাত্র মেয়ে, একটি মাত্র মেয়ে বন্ধুটা, তা মেয়েটির বিয়ে দেবে। তা বন্ধুরা আমাকে বলছে, মারুফ ভাই আমার মেয়ের বিয়েতে তোকে থাকতে হবে, তোকে থাকতে হবে। তা আমি বলি ঠিক আছে। তা যেদিন পাকা দেখাশোনা হয়, দিন হচ্ছে, ওই দিন আমি গিয়েছি, দেখি ছেলের বাড়ির তরফ থেকে অনেক লোক এসেছে। তা ওরা আমাকে চিনতে পারে না আমি abdullahil Maruf, বুঝতে পারছেন? আমি গিয়ে বলছি, ছেলের তরফের লোকেদের বলছি আসসালামু আলাইকুম। তা বলছে ওয়ালাইকুম আসসালাম। তা আমি বলছি ভাই ছেলে কি করে? আচ্ছা এটা বলা কি আমার বড় অপরাধ হয়েছে? হ্যাঁ, আমি বলছি ভাই ছেলে কি করে? পাশ থেকে একটা লোক বলছে ছেলের খালু হাফেজ। বুঝতে পারেন না? ছেলে কি করে বলে ছেলের খালু হাফেজ। তো ছেলের খালু হাফেজ তো তোর বাপের কি? ছেলে কি বিষয়টা বল না। রাগ করবেন না, বাস্তব অভিজ্ঞতাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। 2000 সালে আমি ওয়াজ করছি, জানেন? 2000 সালে ওয়াজ করছি, আজ থেকে কত বছর হবে? 2000 সালে আমি ওয়াজ করছি, জানেন? তখন দাড়ি টাড়ি মানে কালো, এখন তো সব সাদা, মেহেন্দি করেছি তাই লাল হয়ে গেছে। 4 ঘন্টা ওয়াজ করেছি, মোনাজাত করব। এই বাচ্চারা আসতে, বাবা আসতে রে বাবা আসতে, দাঁড়ানো, অত হুটোপাটা করছিস কেন? আমি তো বলেছি প্রেম করিয়ে বিয়ে দিয়ে বাড়ি পাঠাবো।
2000 সালে ওয়াজ করছি, 4 ঘন্টা ওয়াজ হয়ে গেছে, মোনাজাত করব, এমন অবস্থায় দিকে হঠাৎ একটা লোক উঠে দাঁড়ালো। উঠে দাঁড়িয়ে বলছে, হুজুর আমার একটা মশলা জানতে হবে। তাই বললাম, বাবা কি মশলা বলুন? বলছে, হুজুর সুন্দরবন জঙ্গলের ভিতরে অজু করে নামাজের মসাল্লা বিছিয়ে আমি নামাজ পড়ছি। আমি তারপর বলছে, এমত অবস্থায় আমার সামনে রয়্যাল বেঙ্গল টাইগার বাঘ এসে হাজির, আমি ওই অবস্থায় নামাজ পড়বো না ছেড়ে দেবো? আমি তখন দেখলাম এর উত্তর কোরআনেও নেই, হাদিসেও নেই। অতএব ও যেমন আনাড়ির মতো প্রশ্ন করেছে, আমাকে ওরকম আনাড়ির মতো উত্তর দিতে হবে। তখন আমি বললাম, বাবা ওই অবস্থায় যদি তোমার বাঘ দেখে, নামাজ পড়তে পড়তে বাঘ দেখে যদি তোমার অজু থাকে তাহলে নামাজ পড়বে, আর অজু যদি চটে যায় পালাবার লাইন করবে। বুঝতে পারোনি বুঝি? বাঘ দেখে তোমার কেমন অজু থাকে বোঝা যাবে, বাড়ি থেকে ভাববে। চলো তাহলে 1 নাম্বার ছেলেটি সৎ ছেলে কিনা খবর নেবে, 2 নাম্বার ছেলেটি কর্মী কিনা খবর নেবে, কোন মেয়েকে বৌমা করবে। যুবক ছেলেরা শুনে নাও, খালি সাদা চামড়া দেখে ছুটতে যেও না, সব সাদা চামড়া সমান নয়, সব সাদা চামড়ার মেয়ে ভালো নয়। ওরে যুবক বন্ধুরা শুনে নাও, কোন মেয়েকে বৌমা করবে যে মেয়ের মধ্যে 6টা গুণ পাবে। মুসলিমাত, কোরআনে আছে, আমার কথা নয়। মুসলিমাতিন, মুমিনাতিন, কনিতাতিন, তাইবাতিন, আবিদাতিন, সাইহাতিন, সাইয়িবাতিন ওয়া আবকারা। 1 নাম্বার মেয়েটি মুসলমান কিনা খবর নেবে, 2 নাম্বার মেয়েটি বিশ্বাসী মেয়ে কিনা খবর নেবে, 3 নাম্বার মেয়েটি কনিতাতিন, আনুগত্যশীলা মেয়ে কিনা খবর নেবে। দূর থেকে খবর নিয়ে দেখবে ওই মেয়েটি ওর বাপ আর মাকে ভক্তি শ্রদ্ধা করে কিনা খবর নেবে। দূর থেকে খবর নিয়ে যদি সঠিক তথ্য পেয়ে যাও মেয়েটি ওর বাপ আর মাকে ভক্তি শ্রদ্ধা করে না, খবরদারও যত সুন্দরী মেয়ে হোক আর যত শিক্ষিতা মেয়ে হোক আর যত বড় লোকের মেয়ে হোক, খবরদার ওই মেয়েকে কোনোদিন বৌমা করবে না। ও ওর নিজের বাম্মাকে ভক্তি শ্রদ্ধা করে না, তোমার বাম্মার প্রতি সহজে এক থালা ভাত দিতে চাইবে না। ঠিক না বেটি? ওরে বোন, ওই বাচ্চাটা বে করে না বলছে ঠিক। চলো এবারে আসছি। এই মা বোনটা ওয়াজ শুনছে, হ্যাঁ? আজ ওয়াজ 12টা বাজিয়ে দেবো, চলো আজ আজ। এই মা বোনেরা ভালো করে শুনে নাও, মেয়েদের জান্নাতি নারীর পরিচয় কি, জাহান্নামী নারীর পরিচয় কি, আজ আপনাদের কাছে বলে যাচ্ছি। এই গুণগুলো যখন দেখবেন আপনার মেয়ের মধ্যে, মায়ের মধ্যে, বউয়ের মধ্যে, বোনের মধ্যে, চোখ বন্ধ করে বলবেন আমার মা, বোন, বউ, স্ত্রী সব জাহান্নামী। জান্নাতি মেয়ের পরিচয় কি, জাহান্নামী মেয়ের পরিচয় কি, ভালো করে শুনে নিন, রাগ করবেন না কেউ। জাহান্নামী নারীর পরিচয় কি, কোন মেয়েকে জাহান্নামী নারীর পরিচয় শুনে নিন, বলবো শুনে নিন। আল্লাহর নবী বলেছেন, আল্লাহর নবী বলেছেন ওই মেয়েটি হলো জাহান্নামী। আল্লাহর নবী বলেছেন ওই মেয়েটি হলো জাহান্নামী। যে মেয়ে ছেলে তার স্বামীর সঙ্গে যখন কথা বলে মেজাজ দিয়ে কথা বলে, কর্কশ ভাষায় কথা বলে, ওই নারী হলো জাহান্নামী।